বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই প্রেগনেন্ট নয়, বরং রোশনাইয়ের পেটে বড় একটি টিউমার আছে। অপারেশন থিয়েটারে যাওয়ার আগে আরণ্যক রোশনাইয়ের হাত ধরে বলে, রোশনাই একদম চিন্তা করো না, কোনো ভয় পেও না রোশনাই, আমি তোমার পাশে আছি। রোশনাই বলে, স্যারজি আমি ভয় পাচ্ছি না, মরার জন্য আমি ভয় পাই না। কথাটা শুনেই আরণ্যক রোশনাইয়ের মুখে হাত রাখে। নার্স রোশনাইকে বলে, আপনি মরার কথা কেন বলছেন? এত ভালো একজন ডক্টর আছেন। এরপরেই নার্স আরণ্যককে বলে, স্যার আপনি কি ওনার হাজবেন্ড? আরণ্যক মুখ দিয়ে কোনো উচ্চারণ করে না, তবে হ্যাঁ মাথা নাড়িয়ে হুম বলে। একদিকে আরণ্যক যখন মাথা নাড়িয়ে হুম বলছিল, অন্যদিকে রোশনাই মাথা নাড়িয়ে না বলছিল। নার্স আরণ্যককে বলে, আমি ঠিকই গেস করেছিলাম আপনারা হাজবেন্ড ওয়াইফ। আপনি কি কোনো কাজে শহরের বাইরে গিয়েছিলেন? রোশনাই তখন নার্সকে বলে, নার্স আমাদের অটিতে যেতে লেট হয়ে যাচ্ছে। নার্স বলে, ও হ্যাঁ হ্যাঁ। এরপরেই নার্স রোশনাইকে অপারেশন থিয়েটারে নিয়ে যায় আর আরণ্যক রোশনাইয়ের যাওয়ার পথে তাকিয়ে থাকে। আজ আরণ্যকের নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। এরপর দেখানো হয় রোশনাইয়ের অপারেশন শুরু হয়েছে। হঠাৎ করেই আরণ্যক রিসেপশনে ছুটে আসে। আরণ্যক খুব ভয় পেয়ে আছে। আরণ্যক রিসেপশনিস্টকে বলে, আমি মনিটর রুমে ছিলাম, সবটা দেখার পরে আমার মনে হচ্ছে ডক্টর ঠিকঠাক হ্যান্ডেল করতে পারছেন না। তবে কি রোশনাইয়ের লাইফ রিস্ক আছে? রোশনাই কি কোনো প্রবলেম হয়েছে? প্লিজ আমাদেরকে বলুন, ব্লাড লাগলে আমি অ্যারেঞ্জ করব, প্লিজ এভাবে চুপ করে থাকবেন না। রিসেপশনিস্ট আরণ্যককে বলে, দেখুন স্যার আমি তো কিছুই বলতে পারবো না। তখনই সেখানে ডক্টর আসে আর আদিত্যও আসে। তখনই পিছন থেকে ডক্টর আরণ্যককে বলে, আরণ্যক চ্যাটার্জি। রিসেপশনিস্ট ডক্টরকে বলে, ম্যাম আপনি তো অপারেশন থিয়েটারে ছিলেন, আপনি এখানে কোনো কি প্রবলেম হয়েছে? আরণ্যক বলে, প্লিজ ডক্টর চুপ করে থাকবেন না, বলুন কি হয়েছে। ডক্টর আরণ্যককে জানায় পেশেন্টের অবস্থা ভীষণ ক্রিটিক্যাল। রোশনাইয়ের অবস্থা ক্রিটিক্যাল শুনে আদিত্য আরণ্যকের দিকে তাকায়, যেন এই অবস্থার জন্য আরণ্যক দায়ী। আদিত্য বলে, ডক্টর এখন কি রোশনাইয়ের জন্য ব্লাড প্রয়োজন? ডক্টর বলেন, আপনারা যদি ব্লাড অ্যারেঞ্জ করে রাখতে চান সেটা অবশ্যই ভালো, কিন্তু আমরা এখন পেশেন্টকে ব্লাড দিয়েছি, উনি তো কিছুতেই ব্লাড অ্যাকসেপ্ট করছেন না। পেশেন্টের শরীর যদি ব্লাড অ্যাকসেপ্ট না করে এক্ষেত্রে আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। আরণ্যক বলে, ডক্টর আপনি কি বলতে চাইছেন? আমি আপনার কথা কিচ্ছু বুঝতে পারছি না। আপনি তো নিজেই বললেন অপারেশন সাকসেসফুল, তাহলে এখন এইসব কথা কেন বলছেন? ডক্টর বলেন, হ্যাঁ অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু পেশেন্টের বডি নর্মালি ব্লাড অ্যাকসেপ্ট করলে ঝুঁকির কোনো বিষয় থাকতো না। পেশেন্টের বডি নর্মালি ব্লাড অ্যাকসেপ্ট করছে না, এখন আমাদের অপেক্ষা করা ছাড়া আর করার কিচ্ছু নেই, আপনারা বরং ওপরওয়ালাকে ডাকুন। আরণ্যক তখন ডক্টরের ওপর চিৎকার করে ওঠে। আরণ্যক বলে, ওপরওয়ালাকে ডাকবো মানে? ওপরওয়ালাকে ডাকবো তো আপনি কি করছেন ডক্টর? আমি তো আপনাকে ভরসা করেছিলাম, ভেবেছিলাম আপনি রোশনাইকে সুস্থ করতে পারবেন। ডক্টর বলেন, দেখুন আমরা আমাদের সবটুকু দিয়ে চেষ্টা করেছি। আদিত্য বলে, ডক্টরের ওপর চিৎকার করে কী লাভ? যা হয়েছে সব কিছুর জন্য আপনি দায়ী। আপনি রোশনাইকে এতটা অপমান অসম্মান করেছেন যে মেয়েটার বেঁচে থাকার কোনো ইচ্ছেই নেই। আরণ্যক বলে, তুমি চুপ করো, তুমি চিৎকার করে সবটা বললেই সত্যি হয়ে যায় না। রোশনাইয়ের ব্যাপারে কতটা জানো তুমি? আরণ্যক আদিত্য একে অন্যের সাথে আবারও ঝগড়া শুরু করে দেয়। রিসেপশনিস্ট ডক্টর আরণ্যককে শান্ত হতে বলে। এত সময় সবাই আরণ্যকের ভালো মানুষই দেখেছে, আর এইবার সবাই দেখছে আরণ্যক রোশনাইয়ের জন্য ঠিক কতটা পাগলামি করতে পারে। আরণ্যক স্থির থাকতে পারে না, আরণ্যক পুরো অশান্ত হয়ে গেছে, পারলে পুরো পৃথিবী তোলপাড় করে ফেলবে। ডক্টর আরণ্যককে বলে, প্লিজ আপনি নিজেকে সামলান, আমরা সবটা দিয়ে চেষ্টা করেছি, এখনও চেষ্টা করছি, আপনারা ওপরওয়ালাকে ডাকুন। আরণ্যক যে কিনা কখনো রোশনাইকে স্ত্রীর মর্যাদা দেয়নি, রোশনাইয়ের সাথে কখনো ন্যায় করেনি, বরং রোশনাইকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছে। কিন্তু আজ আরণ্যক সেই রোশনাইয়ের জন্য এতটা অস্থির হয়েছে, উতলা হয়েছে, যেটা আদিত্য নিজের চোখে দেখছে। এতদিন আদিত্য রোশনাইয়ের মুখে শুনেছে আরণ্যকের প্রতি রোশনাইয়ের ভালোবাসার কথা, রোশনাই আরণ্যককে কতটা ভালোবাসে আদিত্য সেটা দেখেছে। আর আজ আদিত্য দেখছে আরণ্যক রোশনাইকে ঠিক কতটা ভালোবাসে। আরণ্যকের এই পাগলামি, এই রূপ আগে কখনো দেখেনি আদিত্য। এইবার নিশ্চয়ই আদিত্য বুঝতে পারবে রোশনাই আরণ্যক একে অন্যকে কতটা ভালোবাসে। হয়তো সামাজিকভাবে রোশনাই আরণ্যকের সম্পর্কের স্বীকৃতি নেই, তবে সত্যি এই যে রোশনাই আরণ্যকের সম্পর্ক স্বয়ং ঈশ্বরের তৈরি, তাই রোশনাই আরণ্যককে আলাদা করার ক্ষমতা কারোর নেই।